Game of Thrones কিংবা A Song of Ice and ফায়ারের দুনিয়ায় অনেক কিছুই আছে। বরফে জমাট বাঁধা হোয়াইট ওয়াকার, প্রাচীন জাদু, প্রফেসিয়ার পাওয়ারের খেলা, কিন্তু ড্রাগনের মতো বিস্ময়কর আর কিছুই নেই। আগুন আর আকাশ, এই দুটো জিনিস যেন ড্রাগনের নিজের সম্পত্তি। কিন্তু একটা প্রশ্ন সবসময় থেকেই গেছে, ড্রাগনের সৃষ্টি রহস্যের আসল উৎস কোথায়? ড্রাগন কি সত্যি প্রাকৃতিক প্রাণী নাকি প্রাচীন কোনো ম্যাজিক্যাল ক্রিয়েচার? সাম্প্রতিক সময়ে ড্রাগন নিয়ে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা বিভিন্ন রকম প্রশ্ন করেছেন। এমডি সোহাগ খান 8781 জানতে চেয়েছেন সর্বপ্রথম ড্রাগন কিভাবে এসেছিল। লাকি FY3YI জানতে চেয়েছেন ওল্ড ভ্যালেরিয়াতে ড্রাগন ছাড়া অন্য কোনো মিথোলজিক্যাল প্রাণী ছিল কিনা। আমার অ্যাগন কনকোয়েস্টের সম্পূর্ণ গল্প ভিডিওটিতে SH Shihab 20 জানতে চেয়েছেন অ্যাগন the কনকুইরার এবং তার দুই বোন ভিসিনিয়া ও রেনিসের মোট তিনটি ড্রাগন থেকেই আজকের সমস্ত ড্রাগনের জন্ম হয়েছে কিনা, নাকি ভ্যালেরিয়া থেকে আসার সময় টার্গেরিয়ানরা আরও ড্রাগন এবং ড্রাগন এগ নিয়ে এসেছিল। এছাড়া আমার একাধিক কমিউনিটি পোস্টে দুইজন ইউজার এমডি আপন YS3EY এবং মিম আক্তার G9S9V একই বিষয়ে জানতে চেয়েছেন যে আজকের দিনে হাউস অব the ড্রাগনে আমরা যে ড্রাগনগুলোকে দেখতে পাই, এই ড্রাগনগুলোর জন্ম হয়েছে কোন কোন ড্রাগনের ডিম থেকে। আজকের ভিডিওতে একে একে সবার প্রশ্নের উত্তর দেব, সুতরাং এসব বিষয়ে যাদের কৌতূহল আছে তারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর যারা নির্দিষ্ট একটা বা দুইটা প্রশ্নের উত্তর জানতে চান কিন্তু পুরো ভিডিও দেখার সময় নেই, তারা ডেসক্রিপশনে থাকা টাইম স্ট্যাম্পে গিয়ে নিজ নিজ পছন্দ মতো প্রশ্নের উত্তর জেনে নিতে পারেন। আর অবশ্যই ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলবেন না, যেন ইউটিউব অ্যালগোরিদম বাংলা ভাষী সমস্ত গেম অফ থ্রোনস ফ্যানদের নিকট এই ভিডিওটি রেকমেন্ড করে। যারা আমার এসোস এক্সপ্লেনেশন ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই জানেন George R R Martin Fire and ব্লাডের এই দুনিয়াটা সাজিয়েছেন আমাদের বাস্তব দুনিয়ার মতো করে, ঠিক আমাদের পৃথিবী সৃষ্টির মতোই। A Song of Ice and Fire দুনিয়ার সৃষ্টির শুরুতে যখন পৃথিবীতে গরম ধোঁয়া আর আগুনের পিণ্ড ছিল, তখনই প্রথম ড্রাগনের আগুন জ্বলে ওঠে। ফায়ার অ্যান্ড ব্লাড বইয়ের লোর অনুযায়ী আশয় বাই the shadow নামের সেই রহস্যময় নগরীর পুরাতন পাণ্ডুলিপিতে লেখা আছে, when the world was young and full of smoke, winged shadows dance over fire. অর্থাৎ পৃথিবী যখন ইয়াং এবং ধোঁয়ায় পূর্ণ ছিল তখন আগুনের উপর ডানাওয়ালা ছায়া উড়ত। আশয়ের লোকেরা বিশ্বাস করে এই ছায়াগুলো ছিল প্রথম ড্রাগনদের পূর্বপুরুষ। ধীরে ধীরে যখন A Song of Ice and ফায়ারের দুনিয়া তার বর্তমান আকৃতিতে গড়ে ওঠে, তখন আশায় থেকে এই ড্রাগন বা ড্রাগনের মতো প্রাণীরা ওল্ড ভ্যালেরিয়া যেখানে গড়ে উঠেছিল সেই স্থানের চারপাশে ঘিরে থাকা 14টি আগ্নেয়গিরির ভিতরে বাস করতে শুরু করে। পরবর্তীতে ভ্যালেরিয়ান শেপার্ডরা এই স্থানে আবাস গড়ে এবং ওল্ড ম্যাজিকের সাহায্যে ড্রাগনদের পোষ মানিয়ে রাইড করতে শুরু করে। শুধু ওল্ড ভ্যালেরিয়া নয়, এসোস এবং ওয়েস্টারসের মধ্যবর্তী ন্যারোসির মাঝে অবস্থিত সুপ্ত আগ্নেয়গিরির দ্বীপ, যেটা বর্তমানে ড্রাগন স্টোন নামে পরিচিত, এখানেও কিছু ড্রাগন বাস করত অনেক আগে থেকে। কিন্তু এই কিংবদন্তি শুধুমাত্র আশায়ের কিছু প্রাচীন মানুষের মুখে প্রচলিত কাহিনী। মডার্ন টাইমে আমরা যে সমস্ত ড্রাগন দেখি, এগুলো সৃষ্টির পেছনে দ্বিতীয় আরেকটা থিওরি আছে। ঠিক ড্রাগন নয়, তবে কিছু কিছু শারীরিক গঠন ড্রাগনের মতো দেখতে এমন বেশ কিছু ক্রিয়েচার প্রাচীন দুনিয়ায় ছিল। এর মধ্যে দুইটি প্রাণী উইভরিন এবং ফায়ারওয়ার্মসকে আমরা আজকের দিনে দেখা ড্রাগনের পূর্বপুরুষ বলে ধরে নিতে পারি। উইভরিন অনেকটা আজকের দিনে ড্রাগনের মতোই দেখতে ছিল, হিংস্র এবং আক্রমণাত্মক। তবে এদের মুখ থেকে আগুনের লেলিহান শিখা বেরোতো না, এরা ডানা মেলে উঠতে পারত। কিন্তু উইভরিনের পা ছিল দুটো এবং আকারে বেশ ছোট। অন্যদিকে ফায়ারওয়ার্মস হল ভ্যালেরিয়ার 14টি আগ্নেয়গিরির ভিতরে উত্তপ্ত লাভায় বাস করা এক জাতের সরীসৃপ প্রাণী। এদের চারটা করে ছোট পা থাকলেও আকাশে ওড়ার মতো কোনো ডানা ছিল না, কিন্তু এদের মুখ থেকে আগুন উগরে দেবার সক্ষমতা ছিল। আজকের দিনের মেস্টারদের মতে ওল্ড ভ্যালেরিয়ার ড্রাগন লর্ডরা প্রাচীন ফায়ার ম্যাজিক ও ব্লাড ম্যাজিক একত্রে যোগ করে উইভরিন এবং ফায়ারওয়ার্মসের মধ্যে সংকর ব্রিডিং করিয়ে জন্ম দিয়েছিল আজকের দিনের ড্রাগন। অর্থাৎ ড্রাগনদের জন্ম হয়েছে আগুন আর জাদুর মিশ্রণে। ওল্ড ভ্যালেরিয়ার জীবন্ত আগ্নেয়গিরির ভিতরে যেখানে ফুটন্ত লাভা, ধোঁয়া আর সালফারের সংমিশ্রণ, সেখানেই ড্রাগনের আত্মা জন্মলাভ করে। আমরা ধরে নিতে পারি ড্রাগনদের উৎস শুধুমাত্র প্রাকৃতিক প্রাণী হিসেবে নয়, তারা প্রাকৃতিক বিস্ময়ের জাদুকরী প্রতিফলন। তবে বলে রাখা ভালো, আশায়ের প্রাচীন প্রাণী হোক কিংবা ওল্ড ভ্যালেরিয়ার ম্যাজিক্যাল ক্রিয়েচার, ড্রাগনদের জন্ম অ্যাকচুয়ালি কিভাবে হয়েছে তা নিয়ে এগুলো সবই ফ্যান থিওরি। এক্সাক্ট কোনো ইনফরমেশন জর্জ আর আর মার্টিন লেখেননি। তবে ভলান্টিসের কিছু পুরাতন স্ক্রিপচার থেকে, যেখানে ওল্ড ভ্যালেরিয়ান গডদের কাহিনী লেখা আছে, সেখান থেকে জানা যায় প্রথম যে মানুষ ড্রাগন রাইড করেছিল তার নাম Aerion, the first dragon rider, আর তার ড্রাগনটির নাম ছিল কার্নাক্স। কিন্তু অবভিয়াসলি আমরা ডুমের আগে যে 40টি ভ্যালেরিয়ান ফ্রি হোল্ডের অধীনে যতগুলো ড্রাগন ছিল সে সবগুলোর নাম জানি না। এমনকি ফায়ার অ্যান্ড ব্লাডের গল্প যে ফ্যামিলিটিকে ঘিরে চলছে, অর্থাৎ টার্গেরিয়ান ফ্যামিলি যে 5টি ড্রাগন নিয়ে এসোস থেকে ড্রাগন স্টোনে এসে বসত করেছিল, সেই 5টি ড্রাগনের মধ্যে শুধুমাত্র একটির নাম জানা গেছে, balerion the black dread, Aegon the কনকুয়ারারের সেই ড্রাগন যার ফ্লেমে তৈরি হয়েছিল আয়রন থ্রোন। ডুম অফ ভ্যালেরিয়ার 12 বছর আগে ডেনিস the dreamer স্বপ্নে দেখেছিল সেই ধ্বংসযজ্ঞের কাহিনী। মেয়ের স্বপ্নের কথা শুনে অ্যানার টার্গেরিয়ান তার সমস্ত ফ্যামিলি ও 5টি ড্রাগন নিয়ে ভ্যালেরিয়া ছেড়ে চলে এসেছিল ড্রাগন স্টোনে। তিনি কোনো ড্রাগন এগ সাথে করে নিয়ে আসেননি। balerion the black ড্রেডের প্রথম রাইডার ছিলেন প্রফেসি দেখা রাজকন্যা ডেনিস the dreamer. পৃথিবীর অন্য সব প্রাণীদের মতো পুরুষ ও নারী ড্রাগনের মিলনে নতুন ড্রাগন এগ তৈরি হয়। তবে আজ পর্যন্ত ড্রাগন মেটিংয়ের কোনো দৃশ্য কেউ দেখেনি। ধারণা করা হয় ড্রাগন আকাশের অনেক উপরে উড়ে কিংবা ড্রাগন মাউন্ডের অন্ধকার গুহায় একে অপরের সাথে মেটিং করে। একবার মেটিংয়ের পরেই নারী ড্রাগন নতুন ডিম পাড়তে পারে। একসাথে 3টি করে ড্রাগন এক ক্লাচ হিসাবে পারে। আরেকটা বিষয় হলো, কোনো নারী ড্রাগন তার রাইডারের সাথে বন্ডিং করে প্রেগনেন্ট হয় বা ডিম পারে। আমরা হাউস অব the ড্রাগনে দেখেছি রেনিস এবং রেনিরা যতবার প্রেগনেন্ট হয়েছে তাদের ড্রাগনও ততবারই ডিম পেড়েছে। balerion the black ড্রেডকে আজকের দিনের সকল ড্রাগনের আদিপিতা বলা হয়, কারণ অ্যানার টার্গেরিয়ান যে 5টি ড্রাগন নিয়ে ড্রাগন স্টোনে গিয়েছিলেন তাদের মধ্যে একমাত্র ব্যালেরিয়ন ছিল পুরুষ ড্রাগন। বাকি 4টি ড্রাগনের নাম বা জেন্ডার জর্জ আর আর মার্টিন উল্লেখ করেননি। তবে এটা কনফার্ম, অ্যাগন কনকোয়েস্টের সময় হতে হতে ব্যালেরিয়ন ছাড়া বাকি সমস্ত ভ্যালেরিয়ন ড্রাগন মারা গিয়েছিল। ভিসিনি এবং রেনিসের ড্রাগন ভ্যাগার এবং ম্যারাক্সাস হল ডিরেক্ট ব্যালেরিয়ানের ঔরসজাত। তবে তাদের মায়েরা কি মরে যাওয়া কোনো ভ্যালেরিয়ান ড্রাগন নাকি ড্রাগন স্টোনেরই কোনো ওয়াইল্ড ড্রাগন, তার কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু আজকের দিনে আমরা যত ড্রাগন দেখেছি হাউস অব the ড্রাগনে, তাদের সবারই আদিমাতা হলো ড্রাগন ভ্যাগার এবং মেরাক্সাস এবং আদিপিতা ব্যালেরিয়ন, সেটা তো বললামই। আরেকটা বিষয় হলো টার্গেরিয়ান শিশুদের সাথে হ্যাচ করানোর জন্য ড্রাগন এগ রাখার যে প্রথা, এই কারণে কোন ড্রাগন এগটি অ্যাকচুয়ালি কোন ড্রাগনের পেট থেকে বের হয়েছে তার সঠিক ইনফরমেশন পাওয়াটা একটু কঠিন। কিন্তু আমরা ড্রাগনের আকার, আকৃতি এবং আচরণ থেকে মোটামুটি আইডিয়া করতে পারি কার মা কোন ড্রাগন ছিলেন। চলুন আপনাদের একটা মোটামুটি তালিকা দেই। অ্যাগন কনকোয়েস্টের পর প্রথম জন্ম নিয়েছিল ড্রাগন কুইকসিলভার, যার মা হলো মেরাক্সাস। কুইকসিলভারের রাইডার ছিলেন রেনিসের ছেলে এনিস টার্গেরিয়ান। এই ড্রাগন কুইকসিলভারের ডিম থেকে জন্ম নেয় ড্রাগন ড্রিমফায়ার। এনিসের মেয়ে রিনা টার্গেরিয়ান ছিলেন ড্রিমফায়ারের প্রথম রাইডার এবং পরবর্তীতে হাউস অব the ড্রাগনের সময়কালে আরেক প্রফেসি ড্রিমার হেলেনা টার্গেরিয়ান ছিলেন ড্রাগন ড্রিমফায়ারের সর্বশেষ রাইডার। অন্যদিকে ড্রাগন ভ্যাগারের ডিম থেকে জন্ম নেয় ড্রাগন ভার্মিথর এবং ড্রাগন সিলভার উইং, যাদেরকে আমরা হাউস অব the ড্রাগনের সেকেন্ড সিজনে দেখেছি হিউ হ্যামার এবং উলফওয়াইট রাইড করছে। কিন্তু এদের আগে good king Jaehaerys first Targaryen এবং তার সিস্টার ওয়াইফ রানী কুইন অ্যালিসেন টার্গেরিয়ান ছিলেন ভার্মিথর ও সিলভার উইং এর রাইডার। ড্রাগন ভার্মিথর এবং ড্রাগন সিলভার উইং এর সরাসরি সন্তান হল dragon Meleys the red queen, যাকে প্রথমে অ্যালিসে টার্গেরিয়ান এবং পরবর্তী সময়ে the queen who she never was Rhaenys Targaryen ride করেন। এই ড্রাগন মেলিস পরবর্তীতে ড্রাগন সি স্মোককে জন্ম দেয়, যাকে প্রথমে লেনর্ড ভ্যালেরিয়ান আর এখন অ্যাডাম ভ্যালেরিয়ান রাইড করছে। অন্যদিকে হাউস অব the ড্রাগনের ফ্যান ফেভারিট ক্যারেক্টার ডেমন টার্গেরিয়ানের লম্বা গলার খুনি ড্রাগন ক্যারাক্সাস ও আমাদের ব্ল্যাক কুইন রেনিরা টার্গেরিয়ানের ড্রাগন সাইরাক্সের মা অ্যাকচুয়ালি কোন কোন ড্রাগন তা পরিষ্কার নয়। আকার, আকৃতি, বর্ণ এবং আচরণ অনুযায়ী ড্রাগন ড্রিমফায়ার বা ড্রাগন সিলভার উইংকে সাইরাক্সের মা অনুমান করা হয়, আর ভ্যাগারের ডিম থেকে সম্ভবত ক্যারাক্সাসের জন্ম হয়েছে বলে অনুমান করা হয়। রেনিরার ড্রাগন সাইরাক্স তার রাইডারের সাথে সাথে তাল মিলিয়ে একের পর এক ড্রাগনের জন্ম দিয়েছে। জ্যাকারিসের ড্রাগন ভার্ম্যাক্স, লুসিরিসের ড্রাগন অ্যারাক্স, জফরি ভ্যালেরিয়ানের ড্রাগন টাইরাক্স, বেলা টার্গেরিয়ানের dragon moon dancer, Aegon the ইয়াঙ্গারের dragon Storm cloud, সবাই ড্রাগন সাইরাক্সের ডিম হ্যাচ করে জন্ম নিয়েছে। এদিকে যদিও আমরা হাউস অব the ড্রাগনে হেলেনা টার্গেরিয়ানের ড্রাগন ড্রিমফায়ারকে খুবই বয়স্ক অবস্থায় দেখেছি, কিন্তু টার্গেরিয়ান হিস্ট্রির অন্যতম গুরুত্বপূর্ণ ও ব্যাডেস কিছু ড্রাগনের মা হলো ড্রাগন ড্রিমফায়ার। অলরেডি বলেছি, হতে পারে স্বয়ং সাইরাক্সের মা এই ড্রিমফায়ার অথবা সিলভার উইং। যদিও বা রেনিরা ড্রাগনের মা ড্রিমফায়ার না হয়ে থাকে, তাতেও তার লিগেসি একটুখানিও কমবে না। হেলেনার স্বামী আমাদের পঙ্গু কিং অ্যাগন the সেকেন্ডের গোল্ডেন ড্রাগন সানফায়ার, হেলেনার আরেক ভাই ড্যারন টার্গেরিয়ানের ড্রাগন টেসারিয়ন, হেলেনার দুই শিশু প্রিন্স জেহারিসের ড্রাগন সাইকস ও প্রিন্স মেলোরের ড্রাগন মোরগুল, এবং আমাদের মাদার অফ ড্রাগন ডেনেরিস টার্গেরিয়ানের দুনিয়া কাঁপানো তিন ড্রাগন দ্রোগন, ভিসেরিয়ন এবং রিগালের মা হল ড্রাগন ড্রিমফায়ার। জি প্রিয় দর্শক, হাউস অব the ড্রাগনের কাহিনী শুরুর আরও প্রায় 100 বছর আগে ড্রিমফায়ারের তিনটি ডিম চলে গিয়েছিল এসোসের ফ্রি সিটিতে। সেখান থেকে আরও প্রায় 200 বছর পরে সেগুলো হাতে পায় মাদার অফ ড্রাগন। চমকপ্রদ এই গল্পটি জানতে চাইলে স্ক্রিনে আসা লিঙ্কের ভিডিওতে ক্লিক করুন। অন্যদিকে ড্রাগন স্টোনের ওয়াইল্ড ড্রাগনদের মধ্যে সবচেয়ে ফ্যাসিনেটেড ড্রাগন ক্যানিবাল সম্পর্কে একটা মাথা নষ্ট ফ্যান থিওরি জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করুন। এছাড়া গেম অফ থ্রোনসের জগৎ থেকে অন্য আরো হাজারো ভিডিওর লিঙ্ক পাবেন ডেসক্রিপশনে থাকা প্লেলিস্টে। চলুন কথা বলি সেই ভিডিওতে যেটি আপনি ক্লিক করেছেন। আজকের মতো এখান থেকে বিদায়, টাটা।